কাঁকসা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 15ই আগস্টের মধ্যরাতে একদম বলাই চলে যে প্রারম্ভকাল, সেই প্রারম্ভকাল ঠিক 12টা 1 মুহূর্তে কিন্তু ফ্ল্যাগ হোস্টিং করে স্বাধীনতা দিবস পালন করলেন কাঁকসা তৃণমূল কংগ্রেস। প্রতি বছরের মতো এবারেও কিন্তু তারা ফ্ল্যাগ হোস্টিং করেন। ফ্ল্যাগ হোস্টিংয়ের পাশাপাশি পুষ্পস্তবক এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে তারা স্বাধীনতা দিবস পালন করলেন। প্রতি বছর কাঁকসার নেতা পল্লব ব্যানার্জির উদ্যোগে মধ্যরাতে তারা কিন্তু ফ্ল্যাগ হোস্টিং করেন, পতাকা উত্তোলন করেন।
আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মধ্যরাতে আমরা প্রত্যেক ট্র্যাডিশনই আছে, আমরা 12টাকে ফ্ল্যাগ হোস্টিং করি। আমরা শেষে ভারতবর্ষের 78তম স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন করলাম এবং এখানে সবাই মিলে আমরা একত্রিত হয়েছিলাম। আমরা বীর শহীদ যারা আছেন দেশে তাদের প্রতীকী পুষ্পস্তবক বিতরণ দিলাম। এইভাবে আজকে অনুষ্ঠানটা আমরা করলাম। কালকে সারাদিন ব্লক থেকে জেলা, রাজ্য বিভিন্ন প্রান্তে আমাদের সারাদিন স্বাধীনতা দিবসে নানা রকম প্রোগ্রামের মধ্যে ভারতবর্ষের বাংলার মানুষ হয়ে থাকে। আজকে একটু বলতে পারি, আজকে এখান থেকে আমরা শপথ নিচ্ছি, খুব শীঘ্রই সময় চলে এসেছে ভারতবর্ষের লালকেল্লাতে বাংলার নেতৃত্ব থেকে, বাংলা থেকে কোনো প্রতিনিধি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক বছরের মধ্যেই হয়তো লালকেল্লার জাতীয় পতাকা উত্তোলন করবে। সেই আজকে বর্তমান যে সরকার আছে, এই সরকার ভারতবর্ষের মানুষ হয়তো তাদের সমর্থন দিয়ে হয়তো আজকে সরকার এনেছে, কিন্তু ভারতবর্ষের মানুষ আজকে প্রচণ্ড চিন্তিত এবং বাংলা থেকে, বাংলার মানুষ থেকে শুধু ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ আজকে এই সরকারের থেকে আক্রান্ত। তাই আমরা আগামী দিন ভারতবর্ষের সুস্থ শৃঙ্খলা পরিবেশ তৈরি হোক এবং ভারতবর্ষের যে সম্প্রীতি, সম্প্রীতি অটুট থাকুক। আবার যে একটা অন্যরকম বাতাবরণের তৈরি হচ্ছে, ধর্মীয়ভাবে একটা বাতাবরণ হচ্ছে। বাংলার সৃষ্টি, বাংলার কৃষ্টি, বাংলার হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ সবাই একত্রিতভাবে বড় হয়েছে। আমরা ঈদের দিন যেমনি নামাজের অনুষ্ঠানে থাকি, তেমনি দুর্গা পুজোতে অনেক মুসলিম ভাই আমাদের সাথে, আমরা যখন বলি দুর্গা ঠাকুর মাকে, পিছন থেকে মুসলিম ভাইরা বলে জয়। এই সংস্কৃতি আমাদের বজায় রাখতে হবে এবং তার দায়িত্ব বাংলার নেত্রী, সারা ভারতবর্ষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে বাংলার মানুষ তুলে ধরেছে। আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভরসা রেখে দেশের মানুষও অপেক্ষা করছে, আগামী দিন লালকেল্লাতে মমতা বন্দ্যোপাধ্যায় জাতীয় পতাকা উত্তোলন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এইটুকু।
এই মধ্যরাতে জাতীয় পতাকা উত্তোলন, এটার চিন্তাধারাটা কি কারণ?
তখন সবাই দিনের মধ্যে ব্যস্ত থাকে, কাজকর্মের মধ্যে থাকে। 12টা 1 মানে 15ই আগস্ট, তাই মধ্যরাতে করলাম, সবাই মিলে একত্রিত হলাম, সবাই কাজ করে। কালকে আবার বিভিন্ন রকম বিভিন্ন জনে সবাইকে একসাথে হবে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন কারো ক্লাব আছে, কারো পাড়াগত অনুষ্ঠান আছে, কেউ পার্টি আছে, কেউ স্কুল আছে, কলেজ আছে, তাই এখানে করে সবাই আজকে আমরা এখানে রাতেই করি। এটা আমাদের ট্র্যাডিশন, আমাদের বলতে পারেন, আমাদের এখানে মধ্যরাতেই আমরা করি।
আপনার নামও
পল্লব ব্যানার্জি।
প্রতিদিন 15ই আগস্টের দিন সকাল থেকে সারা দিন কিন্তু মানুষ ব্যস্ত থাকবে। তাই স্বাধীনতা দিবসের ঠিক প্রারম্ভে তাদের এই পতাকা উত্তোলন, তাদের এই ট্র্যাডিশন বহু বছর থেকে তারা হয়ে আসছে। এদিনের অনুষ্ঠানে শুধুমাত্র এলাকার স্থানীয় বাসিন্দারা এবং পাশাপাশি এলাকার স্থানীয় তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতা থেকে নেতৃত্ব সকলে কিন্তু উপস্থিত ছিলেন। কাঁকসা থেকে প্রফুল্ল হক, News Vision Bangla.